আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে আমার আসামির তালিকাটা অনেক লম্বা, অনেক বড়, কারণ আজকে কমপক্ষে পাঁচটা নোংরা মানুষকে বা রাতের রাজারানীকে ধোলাই করার ইচ্ছা আছে। আমি পাঁচটা রাতের রাজারানীকে বাছাই করে রাখছি, তবে আমি এখনো নিশ্চিতভাবে বলতে পারতেছি না আমি পাঁচটা নোংরার বা পাঁচটা রাতের রাজারানীর সবগুলোকেই ধোলাই করতে পারবো কিনা। তবে আমি চেষ্টা করব, আর আপনারা দোয়া করেন আমি যেন সবগুলোকেই কমপক্ষে একটা হলেও চড়থাপ্পড় মারতে পারি। তো শুরুতেই জানিয়ে দেই, আজকে আমার আসামির তালিকায় যেই পাঁচটা নোংরা মানুষ বা রাতের রাজারানীকে বাছাই করে রাখছি তাদের নাম ও পরিচয়। তো আজকেও মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে বা মাল্টি শারমিনকে একটু ধোলাই করার ইচ্ছা আছে, সাথে তার যেই ফকিন্নির বা টুকাই জামাই আছে, ওই ফটকার বাচ্চা বা নতুন মানে চিটারি খাতায় নাম লেখানো নতুন বাটপার বা ভণ্ড প্রতারক ওই হাউন আঙ্কেল, ঠিক আছে, ওই ফকিন্নির বাচ্চাকে, ঠিক আছে। আরেক ওই যে মেরা প্যারি লালু অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা ইউটিউবার নাজমুল বাপ্পিকে, তারপর আবার তার বউ বাংলাদেশি ডাইনি মাগিনুর বা বাংলাদেশি ডাইনি তিশাকে, এবং মুখোশধারী শয়তান মানে ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজরিন নিশিকে। তো সবাইকেই যেন আমি ধুলাই করতে পারি এটার জন্য আপনাদের কাছে মানে শুরুতেই মানে দোয়া চেয়ে নিচ্ছি, আর আল্লাহ ভরসা, ঠিক আছে। তো শুরুতেই সবার কাছে আবারও অনুরোধ করতেছি, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না, লাইক না দিলে আমার ভিডিওর রিচ ও ইমপ্রেশন কমে যায়, বুঝতে পারছেন? এই জন্য আমার ভিডিওর নোটিফিকেশন অনেকের কাছে পৌঁছাইতে পারে না। তো মানে এই জন্য আপনারা দয়া করে কেউ কৃপণতাটা করবেন না। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে না টেনে দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। তো শুরুতেই মাল্টি ফ্লাক মাল্টি নোংরা বা মাল্টি শারমিনকে দিয়ে জোতা পিটাটা শুরু করি। এই ফটকার বাচ্চা বা এই চিটারের বাচ্চা, মিথ্যাবাদীর বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা কাল্লা পেতনি, মানে গত কয়েকদিন ধরে যেই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওগুলো আপলোড করতেছে, মানে তার টাইটেলের ধরনগুলো একটু দেখেন। টাইটেল থাম্বনেল একই। গত ষোলোই আগস্ট সে যেই ভিডিওটা আপলোড করছে সেখানে সে লিখছে, এখানে বিয়ের আয়োজনে আমি বিরক্ত। আর এর আগের দিনে সে আরেকটা টাইটেল দিছিল, কারণ এখন কিন্তু এই মাল্টিফ্লাক মাল্টি নোংরার বা মাল্টি শারমিনের বিয়ের সিজন বা বিয়ের কথাবার্তা চলতেছে, সে বিয়ে নিয়েই সব ভিডিওগুলো আপলোড করতেছে যে তার বিয়ে, তার বিয়ে উপলক্ষে তার এই ফকিন্নি মার্কা জামাই কি কি মানে কিনে দিয়ে যাচ্ছে, কি শপিং করতেছে, কি গয়না কিনবে, কি শাড়ি কাপড় কিনবে, এটা সেটা, মানে সে এবং তার ওই ফকিন্নি মার্কা হবু জামাইটা মানে এইগুলোর উপরেই ভিডিও শেয়ার করতেছে, ভিডিও আপলোড করতেছে। তো এখন এই ফকিন্নির বাচ্চা, এই কাল্লা পেতনি, এই ব্যবসামাগি, মাল্টিফ্লাক, মাল্টি শারমিন, এই যে এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওগুলো আপলোড করতেছে, যে এইটাতে মানে এই ধরনের টাইটেল থাম্বনেল দেখলে যে কেউ মনে করবে যে এটা হয়তো বা তার বিয়ের কথা চলতেছে, যে এখানে বিয়ের আয়োজনে আমি বিরক্ত, মনে হচ্ছে যে তার বিয়ে, এই জন্য সে এইখানে বিয়ের আয়োজন করাতে সে বিরক্ত হয়ে গেছে। অথচ এরকম কোনো বিষয় না, ঠিক আছে? কোথাকার কোন মানে তার মানে আপন না দূর সম্পর্কের কোন খালাতো মানে বোনের বিয়ে, মানে তার মায়ের কিরকম বোনের মানে বিয়ে, মানে বোনের মেয়ের বিয়ে, তার আপন খালাতো বোনও মনে হয় না। তো এর জন্য সেই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে মানে ফটকামি ফাতরামি করে ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে চল্লিশ হাজার প্লাস ভিউজ সে নিয়ে নিছে। আর এর আগের দিন সে টাইটেল দিছিল, শুধুমাত্র বিয়ের জন্য এমন সময় পুরো পরিবার নিয়ে গ্রামের বাড়িতে এলাম। এখানেও কার বিয়ে, তার না তার মার, না তার বাপের, না তার হায়ের, এই ধরনের কোনো ইয়ে তার টাইটেলের মধ্যে লেখা নাই। যে থাম্বনেলটাও যে শুধুমাত্র বিয়ের জন্য পুরো পরিবার এমন সময় গ্রামের বাড়িতে এলাম। ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, ভণ্ড, মিথ্যাবাদী, মানে গ্রামের বাড়ি, এই ফকিন্নির বাচ্চা, সবার আগে এটার জন্য তোকে একটু ঠ্যাঙ্গা মেরে নেই। তোদের গ্রামে মানে কি বলবো, সারা বাংলাদেশে, শুধু তোদের গ্রামে না, সারা পৃথিবীতে, সারা বাংলাদেশে, মানে বিশ্বের আনাচে কানাচে বা পুরো ইউনিভার্স বা গ্যালাক্সি জুড়ে তোদের কোনো বাড়ি ঘর আছে? ফকিন্নির বাচ্চারা, তোরা তো হচ্ছিস কি বলবো রোহিঙ্গাদের চাইতেও বড় রোহিঙ্গা, যাযাবর। শুধুমাত্র তোরা বাংলাদেশের নাগরিক হিসেবে মানে তোদের হয়তো বা একটা ভোটার আইডি কার্ড আছে, জন্ম নিবন্ধন আছে, ঠিক আছে, এছাড়া তোরা রোহিঙ্গাদের চাইতেও অধম, কারণ তোদের নিজস্ব কোনো ঘর বাড়ি নাই, তো বাপের মানে কোনো ভিটা বাড়ি নাই। গ্রামে মানে কি বলবো গেলে হয় মানে ওই বাংলাদেশি ডাইনি মাগিনোর বা বাংলাদেশি ডাইনি তিশার বাপের বাড়ি যেটা আছে সেইখানে থাকিস, অথবা তোদের যে নানির বাড়ি আছে সেইখানে গিয়ে বেড়াইতে যাস, ঠিক আছে। এছাড়া তোদের মানে কোনো বাড়ি ঘর নাই, ভিটা বাড়ি নাই, আর ঢাকা শহরে ভাড়া থাকিস। তো তোরা গ্রামে গেলে এইভাবে লিখবি যে চাচার বাড়িতে আসলাম বা দাদার বাড়িতে আসলাম, যেটা বলিস, যেটা বলে শান্তি পাস, অথবা নানির বাড়িতে আসলাম বা মামার বাড়িতে আসলাম। কিন্তু সেইগুলো না বলে ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, ব্যবসামাগির বাচ্চা কি কারণে বলিস যে গ্রামের বাড়িতে আসলাম, গ্রামের বাড়িতে? আর গ্রামের বাড়িটা ওই যে দাদার বাড়ি যেটা থাকে বা বাপের বাড়ি যেটা থাকে সেটাকে গ্রামের বাড়ি বলা যায়, কিন্তু সেখানে তুই নানির বাড়িতে গিয়ে বা মামুর বাড়িতে গিয়ে গ্রামের বাড়ি বলবি ফকিন্নির বাচ্চা, এটা কোথায় পাইছিস? হ্যাঁ, এগুলো তোকে কে শিখাইছে? ফটকার বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা। গেল একটা। আর হচ্ছে আরো একটা মানে কি ভিডিও, এই যে কেন এত বেশি সুন্দর, মানে জামাই কেন এমন, এখানে সাদিয়া বা ফালানি ওই মানে কুইন পাদিয়া তাকেও টেনে নিয়ে চলে আসছে তার টাইটেল থাম্বনেলগুলোর মধ্যে। সাদিয়া বর দেখে এমন কথা কেন বললো, সবাই বর দেখে এমন করে অবাক কেন হলো, এই সেই, মানে এইরকম একটা ভাব নমুনা ধরছে, এই ধরনের ফটকামি ফাতলামি করতেছে সে যেন মানে তার বিয়ে চলতেছে। মানে যে কোনো মানুষের বা তার কোনো পুরনো ভিউয়ার্স বা সাবস্ক্রাইবারের কাছে যদি তার ভিডিও নোটিফিকেশন দেয়, তারা যেন হঠাৎ করে মনে করে যে প্রত্যেক দিনের টাইটেল থাম্বনেল গুলো দেখে যে এগুলো তার বিয়ের মানে ইয়ে কোনো অনুষ্ঠান হচ্ছে এটা সেটা, এটা মনে করে যেন ভিউয়ার্সরা মানে তার ভিডিও দেখতে যায়, তাকে ভিউজ দিয়ে টাকা বা ডলার ইনকাম করার একটা সুযোগ করে দেয়। মানে এই ফকিন্নির বাচ্চারা মূর্খ হয়ে এত বড় ক্রিমিনাল বা চিটার, মানে এত ইয়ে মানে ক্রিমিনালি চিন্তা ভাবনা মাথায় নিয়ে জীবনযাপন করে বা ভিউয়ার্সদের সাথে এই প্রতারণা করে, ভিউয়ার্সদেরকে ঠকায়। এদের যদি একটু শিক্ষাগত যোগ্যতা থাকতো, সার্টিফিকেট মানে সহকারে তারা মানে ইয়ে থাকতো, তাহলে তারা কি করতো ভিউয়ার্স আপনারা একবার চিন্তা করে দেখেন তো। তো আমি যেহেতু অনেকগুলো নোংরা মানুষকে বা রাতের রাজারানীকে ধুলাই করবো, তাই মাল্টি ফ্ল্যাগকে আপাতত এখান থেকে ছেড়ে দিচ্ছি। তো বুঝতেই পারছেন যে এই ফকিন্নির বাচ্চা বা এই ব্যবসা মাগি এই যে কি ধরনের, যে এখানে বিয়ের আয়োজনে আমি বিরক্ত, কোথায় কার না কার বিয়ে, তার বাপ মা চিন্তা করবে তার মেয়েকে কোথায় বিয়ে দিবে না দিবে, তোর কোন দূর সম্পর্কের আত্মীয়। এই যে কিছুদিন সোজা কথা, তাদের বাড়িতে মানে তার মানে তাদের বাড়ি বললাম, ঠিক আছে, যে এখানে একটা ফটকাকে দেখা যায় তারা মামা মামা বলে ডাকে, এটা আমার যতটুকু ধারণা এটা তার আপন মামা না, তারা যেরকম আচার ব্যবহার করে বা ইয়ে করে, তো তাদের দূরসম্পর্কের একটা মামা তাদের বাড়িতে পড়ে থাকে। তো এই মামার বোনের মানে মেয়ের বিয়ে, ঠিক আছে, তো এইটার জন্য তারা তাদের ভাগ্নি কোথায় বিয়ে দিবে বা মানে মেয়ের মানে যে মানে বউ বউয়ের মা বাপ সেটা চিন্তা করবে, তাদের সুবিধা অনুযায়ী তারা বিয়ের স্থান ক্ষণ পাত্র ঠিক করবে। তো তুই বিরক্ত হইলেই কি, তুই বিরক্ত না হইলেই কি, কিন্তু তুই তো এই ধরনের একটা টাইটেল দিয়ে ফকিনের বাচ্চা বোঝাইতে আসছিস যে তোর বিয়ে যে তোর ইচ্ছা মতো মানে তোর পছন্দ মতো জায়গায় না হওয়াতে তুই বিরক্ত হইছিস। ফকিনের বাচ্চা রে, ব্যবসা মাগির বাচ্চা রে, তোরা যদি পাইতাম কি যে করতাম। এবার আপাতত তুই চোখের সামনে থেকে বিদায় হ। এইবার তোর ফটকা জামাই, হবু জামাই, ওই হাউন আঙ্কেল ফকিন্নির বাচ্চাকে দজবঙ্গের বাচ্চাকে একটু ঠ্যাঙ্গা মেরে নেই। এই ফকিন্নির বাচ্চা আজকে একটা ভিডিও আপলোড করছে, ভিডিওতে টাইটেল দিছে মাই কেন বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিতে গেল। মাই কিরে, মানে মা অথবা মায়, মাই, এটা কি? এটা বাংলা লিখছিস না ইংরেজি লিখছিস না হিন্দি লিখছিস না উর্দু লিখছিস? ফকিন্নির বাচ্চা, তুই তো তোর মাকে মাই ডাকিস এরকমও না, মাই ডাকিস মানে মা ই, একসাথে মাই ডাকিস না। ও মাই, ও মাই এদিকে আয়ো মাই, এরকম না। ও মা, ও মা এদিকে আয়ো, মানে এরকম না যে ডাকটা মা হয়। কিন্তু তুই এখানে এটা কি ধরনের মূর্খামি করলি ফোনের ফোননি তোর চ্যানেল ও চ্যানেলের মধ্যে এটা কি ভিডিও মানে আপলোড করলি বা কি থাম্বনেল দিলি, টাইটেল দিলি? আর থাম্বনেল, থাম্বনেলের মধ্যে কত বড় চিটারি টাইপ, ফকিন্নির বাচ্চা, এই কামলার বাচ্চা, এই গরজামের বাচ্চা, দজবঙ্গ হাউন আঙ্কেল, তিন ইঞ্চি টুনটুনির মানে দুই ইঞ্চি টুনটুনির মালিক এই হাউন আঙ্কেল ফকিন্নির বাচ্চা, একটা টাইটেল মানে থাম্বনেলে লিখছে, নতুন জীবনে পা রাখতে না রাখতেই আমার মা আমাকে আলাদা করে দেওয়ার জন্য কেন সিদ্ধান্ত নিতে যাচ্ছে। ওই ফোনের করে ফোননি, তুই তো মানে আরেক বেজন্মার বাচ্চা, এটা প্রমাণ দিয়ে গেছিস। মানে তুই ওইগুলার চেয়ে তো মানে বড় সিটার। তো কিছু ভিডিও আমি দেখছি, তো সব ভিডিও দেখার রুচি হয় না বা আমার প্রয়োজন হয় না, ঠিক আছে? কিন্তু মানে যেই কয়েকটা ভিডিওই দেখছি এর মধ্যে বুঝতে পারলাম তুই এই মাল্টি ফ্লাগ বা হাগু খাইছ বা ওই বিল্লু নাফিদ, বিল্লু বারবার ওই সিয়ামুকিয়া থ্যালাসেমিয়ার রোগী, তাদের চাইতেও তুই আরো বড় চিটার, বড় বাটপার, বড় ভণ্ড। ফৈনি ফৈনি তুই মানে তোকে কখন তোর মা মানে আলাদা করে দিতে চাইছে, তোর এই থাম্বনেল দেখলে বা পড়লে যে কোনো ভিউয়ার্সরা তো মনে করবে যে মানে তোকে হয়তো বা তোর মা বা মানে বিয়ের পরে আলাদা করে দিবে, তুই মাল্টিফ্লাগ মাল্টি শারমিনের সাথে আলাদা সংসার করবি, মানে ঘর জামাই হিসেবে চলে যাবি। যদিও সেটাই সত্যি, কারণ মাল্টিফ্লাগের মতো একটা কাল্লা পেতনিকে, একটা বেয়াস্তা বুইরা বেডিরে বিয়ে করে মানে ওইটার উপরে, মাল্টিফ্লাগের উপরে তোর মা বাপের এবং তোর সবার দায়িত্বটা তোরা ছেড়ে দিতে চাচ্ছিস। নাহলে এই ধরনের একটা বুইরা বেডি রে, এই কাল্লা পেতনি রে, এই তলদেশ ভাড়া দেওয়া চামড়ার ব্যাপারী রে, চামড়া ব্যবসায়ী রে, ব্ল্যাক হোল ভাড়া দেওয়া চামড়া ব্যবসায়ীকে, রাতের রানীকে মানে একটা অবিবাহিত ছেলের বিয়ে করার কথা না। আচ্ছা, আগে আমাকে একটা ইয়ে কর, তোকে যে আমি মানে অবিবাহিত বলে ফেললাম, এই কথাটা কতটা যুক্তিসঙ্গত বা এই কথাটা কতটা সঠিক? আচ্ছা, তুই কি সত্যি মানে অবিবাহিত না ব্যস্তা বিবাহিত বা ডিভোর্সি, এইটার ইয়েটা জবাবটা আমাদেরকে পরবর্তী ভিডিওতেই একটু দিয়ে যাস তো। তুই তো যে এই ধরনের একটা ভিডিও দিয়ে এসে দিতে এসে বলতেছিস যে দেখেন আমার মা আমার সাথে কতটা মানে রাব ব্যবহার করতেছে, কি পরিমাণ বকবক করতেছে, মানে ইয়ে করতেছে, বিয়ে করতে না করতেই আমার মায়ের ব্যবহার এরকম শুরু হয়ে গেছে, এটা সেটা। আর থাম্বনেলের মধ্যে তো বুঝিয়ে দিয়েছিস তোকে তোর মা আলাদা করে ফেলবে, এটা সেটা। তো এখন কথা হচ্ছে তোকে মানে কি কারণে আলাদা করে দেবে? আলাদা তো করবে না ভিডিওর মধ্যে বলছিস, তুই এই ধরনের চিটারিটা করলি কেন? আর ওই যে যেই প্রশ্নটা করতেছিলাম, তুই মানে বিবাহিত না অবিবাহিত, এটা একটু আমাকে এবং সব ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু খোলাসা করে বলে দিয়ে যাবি। একটা অবিবাহিত ছেলে মানে কখনোই মানে প্রেম ভালোবাসা ছাড়া মানে বা ইয়ে ছাড়া, ধরা পড়ে যাওয়া ছাড়া, কলঙ্কের ইয়েতে মানে পরকীয়ায় হাতে নাতে ধরা না পড়লে
একটা বিবাহিতা ডিভোর্সি রাতের রানীকে।
বিয়ে করা মানে কি বলবো, এটা কিরকম দেখা যায়, বিয়ে করার কথা না সচরাচর। কিন্তু তুই কি কারণে এই মাল্টিফ্লাগের মতন একটা মাল্টি নোংরাকে, মাল্টি শারমিনকে, বুইরা বেডিকে, এই কাল্লা পেতনিকে, বা চামড়া ব্যবসায়ী বা ব্ল্যাক হোল ভাড়া দেওয়া ব্যবসায়ী বা রাতের রানী খাটের রানী যাই বলিস না কেন, পাটক্ষেতের রানী, তাকে বিয়ে করতে যাচ্ছিস? তোর অতীতে কি কি কলঙ্ক তোর চরিত্রে মানে ইয়ে করে আছে, মানে কলঙ্কের দাগ তোর জীবনে মানে লেপ্টে আছে, লেপন করা আছে। এই জন্য তুইও যে তোরও মানে জীবনে এত কলঙ্ক, ওই মাল্টিফ্লাগ মাল্টি নোংরারও মানে অতীতে বিয়ে হয়েছে, ডিভোর্স হয়েছে, তারপরে আবার দেশি কুত্তার মতন একটা অমানুষের বাচ্চার সাথে মানে কুলাঙ্গারের বাচ্চার সাথে তার পরকীয়া ছিল, এই এত কিছু জেনে মানে তুই মানে কি কারণে এই মাল্টিফ্লাগ মাল্টি নোংরার মতন একটা বুইরা বেডিরে তুই বিয়ে করতে যাচ্ছিস, এটা বল। তুই আগে কয়টা বিয়ে করছিলি, তোর কয়বার ডিভোর্স হয়েছে? ফকিন্নির বাচ্চা, কামলার বাচ্চা, গরজামায়ের বাচ্চা, এটা একটু কয়েত হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আরো কিছু ভিডিও আপলোড করছিস এই যে মাল্টিফ্লাগের মতন চিটারি বাটপারি করেই, ঠিক আছে? এর মধ্যে মানে তোর ফকিন্নি হালের কথা কি আর কইতাম, এই যে তোর এই ভিডিওর মধ্যে যে মা তোর জন্য মানে মাই কেন বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিতে গেল, তোর মা তো কোনো সিদ্ধান্তই নেয় নাই, কি সিদ্ধান্ত নিছে? হ্যাঁ, এই যে তুই এই ধরনের ইয়ে বললি, তুই যে ধরনের ইয়ে দেখাচ্ছিস যে ঘরে বসে ভাত খাওয়ার মতন, যে একটা টেবিলে বসে ভাত খাবি বা একটা টি টেবিল বা চেয়ারে বসে ভাত খাবি, এই ইয়েটুকু তোর মতন ফকিন্নির বাচ্চার নাই। আর এই জন্যই সোজা কথা যে মাল্টিফ্লাগের মতন একটা রাতের রানীকে, একটা চামড়া ব্যবসায়ীকে বিয়ে করে তুই তোর অভাব অনটন দূর করতে চাচ্ছিস, ঠিক আছে? এই কথাগুলো কেন বলতেছি মানে আসি, এই যে গত চোদ্দই আগস্ট তুই একটা ভিডিও আপলোড করছিলি, থাম্বনেল দিছিলি নতুন বউয়ের জন্য নতুন ফ্ল্যাট নিলাম, আর টাইটেল নতুন বউয়ের জন্য নতুন ফ্ল্যাট নিলাম, একই। তো সেখানে মানে এখানে ফ্ল্যাট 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 সেটাও লিখতে পারিস না। আর তোর যে একটু আগে পর্যন্ত যে ভিডিওর জন্য দোলাই করলাম সেখানে তুই বারবার ফ্ল্যাট ফ্ল্যাট মানে ফ্ল্যাট মানে মানে হচ্ছে এই এটা বাংলা মানে এটা ইংরেজি শব্দ, যদি ইংরেজি বলি এটার বাংলা অর্থ দ্বারা বন্যা, যে ফ্লাডে নতুন ফ্লাডে উঠবো, নতুন ফ্লাডে উঠবো মানে নতুন বন্যায় চলে যাবি, ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা। তো আচ্ছা, এগুলো ভুল টুলের কথা বাদই দেই, তোর স্যালেন বা ফ্লাড এটা সেটা। তো তোর নতুন মানে তোর মা এই যে কাজকর্মগুলো করতেছিল, ইয়ে করতেছিল, কাপড় চোপড় ভাঁজ করা এটা সেটা, নতুন ফ্ল্যাটে উঠবি তোরা আগামী এক তারিখে, এই জন্য তোর মা একটু কাজকর্মগুলো করতেছে। কিন্তু কথা হচ্ছে এই যে তুই টাইটেলটা দিলি গত চোদ্দ তারিখ, নতুন বউয়ের জন্য নতুন ফ্ল্যাট নিলাম, ওই ফৈনির ঘরে ফৈনি। আচ্ছা, এখানে তুই তো নতুন বউকে টেনে নিয়ে আসছিস কেন? মাল্টি ফ্ল্যাট মাল্টি শারমিনের মানে কথাটা তুই কি কারণে এখানে উল্লেখ করলি? তুই বল যে তোর নিজের জন্য মানে নতুন ফ্ল্যাট নিতে মানে বাধ্য হইছিস বা নতুন ফ্ল্যাট নিচ্ছিস। এখন কথা হচ্ছে নতুন ফ্ল্যাট মানে তুই যেভাবে টাইটেল থাম্বনেল দিছিস এইটাও মনে হচ্ছে যে তুই হয়তোবা মানে ইয়ে করতেছিস, মানে ফ্ল্যাট কিনে ফেলতেছিস। ফকিন্নির বাচ্চা, ঘর জামাইয়ের বাচ্চা, দজবঙ্গ হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল টুনটুনি লইয়া তুই এত বড় বাহাদুরি ইয়ে করিস, মানে মাল্টিপ্লাগের মতন একটা রাতের রানীকে, এত বড় মাপের রাতের রানীকে, সে যে কিনা মালয়েশিয়া সিঙ্গাপুরের রাতের রাজাদের খাট কাঁপিয়ে আসছে, এরকম একটা রাতের রানীকে তুই কন্ট্রোল করতে পারবি? ফকিন্নির বাচ্চা, হাউন আঙ্কেল। আচ্ছা, তোর মানে কি বলবো, তোর মানে ঘরে একটা চেয়ার টেবিল কেনার সামর্থ্য নাই যেখানে বসে একটা মানে তুই খাওয়া দাওয়া করবি, তুই সেখানে ফ্ল্যাট বুকিং দিয়ে দিলি, নতুন বউয়ের জন্য নতুন ফ্ল্যাট নিয়ে নিলি, ফকিন্নির বাচ্চা, এটা কি বুঝবো? হ্যাঁ, এক হচ্ছে যে একটা বাসা, নতুন বাসা খুঁজে নিলি, যে একটা নতুন বড় বাসা, এখন তুই যেখানে তোর মা বাবার সাথে বসবাস করিস সেখানে নাকি তোর দুইটা ভাগ্নাও থাকে, তারাও নাকি বড় বড় হয়ে গেছে, এটা সেটা। তো তোর থাকার কোনো জায়গা নাই, তুই তোর দুই ভাইগনার সাথে বেড শেয়ার করে বা রুম শেয়ার করে থাকিস, আরেক রুমে তোর মা বাপ থাকে। তো তুই এই মাল্টিফ্লাক মাল্টি নোংরার সাথে কোথায় থাকবি, কোথায় খাট কাঁপাবি? এখন কি মা বাপের রুমে ফ্লোর কাঁপাবি না ভাইগনাদের রুমে ফ্লোর কাঁপাবি? তো এখন তোর নিজের জন্য একটা রুম দরকার বা একটা প্রাইভেসি দরকার, সেই জন্য একটা মানে বাসা খুঁজে নিছিস বা একটা ফ্ল্যাট ভাড়া নিছিস। তো এইটাই না তুই ইয়ের মধ্যে বলবি, তোর ভিডিওর মধ্যেও তুই বিস্তারিত ভেঙে বলিস নাই, তোর টাইটেলের মধ্যেও বা থাম্বনেলের মধ্যেও এটা মানে খোলাসা করে বলা হয় নাই। ফকিন্নির বাচ্চা, এইগুলো সিটারি কই শিখছিস? টোকায়ের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, বা কামলার বাচ্চা, বা রোহিঙ্গার বাচ্চা, বা দজবঙ্গ হাউন আঙ্কেল।
আচ্ছা, তুই ফ্ল্যাট বুকিং দিছিস বা ফ্ল্যাট নিছিস, মানে এটার কথা কি আর বলবো, এটা বলে শুধু শুধু মানে সময় নষ্ট করতে চাই না। তোকে শুধু এইটুকু বলি, ফ্ল্যাট কিনা তো দূরের কথা, ফ্ল্যাট বুকিং দেওয়ার যোগ্যতা বা টাকা পয়সা থাকার কথা দূরের কথা, একটা ফ্ল্যাট ভাড়া নেওয়ার মতন যে মানে তুই ইয়ে দিবি, ভাড়া পরিশোধ করবি, ওই মানে কামাই রোজগারটা তোর আছে? ফকিন্নির বাচ্চা, ইউটিউবের যেই ইনকামটা আছে, তোর চ্যানেল থেকে কয় টাকা আয়রুজি হয় জানি না, ঠিক আছে? তো এর বাইরে তোর মানে আর কোনো আয়রুজি আছে যেটা দিয়ে তুই ফ্ল্যাটের একটা ফ্ল্যাটের এক মাসের ভাড়া তুই দিতে পারবি? সেইটাও তো মনে হয় যে মাল্টিফ্ল্যাট মাল্টি নোংরা তার তলদেশ ভাড়া দিয়ে বা রাতের রাজাদের খাট কাঁপিয়ে নষ্টামি নোংরামি করে যেই টাকাগুলো আয়রুজি করে, আর সাথে ইউটিউব থেকে যে এই টাকাগুলো আয়রুজি করে ওইটা দিয়েই সে মানে এই যে তোর বুকিং দেওয়া নতুন ফ্ল্যাটের ভাড়াটা তাকে পরিশোধ করতে হবে। তারপরে তোদের সংসারের আরো যত জিনিসপত্র আছে, টুকিটাকি সংসার খরচ আছে, সবগুলো ওই মাল্টিফ্ল্যাট মাল্টি নোংরাকেই বহন করতে হবে। আর কি কি চাপাবাজি গলাবাজি অনেক কিছু করছিস, তোর ভাই কেন বিয়েতে থাকবে না, এইটা সেটা থাকবে কি থাকবে না, কত এগুলো নিয়ে পরে আরেকদিন কোনো একদিন কথা বলবো। তো মানে নতুন ফ্ল্যাটে কি কি ফার্নিচার থাকবে না কি থাকবে না থাকবে, এগুলো আজকে অনেক কয়বার গেলে অনেক লম্বা সময়ের দরকার আছে, আমার এত সময় নেই গা, ঠিক আছে? তুই কি ফইনি হলে আসস এটাই দেখবো তোর বিয়ের পরে, মানে তোর ইয়েটা তোর অতীত ভুইলা যাইস না যে খাটের উপরে বইয়া ভাতের ফাতিল শুদ্ধাই যে এখানে স্ক্রিনশট দিয়ে দিতেছি, তোর মা যে ভাত রান্না করে আলাদা একটা মানে ওই যে ইয়ের মতো পরকের রানী সাগিনোর যেরকম খানা ডলি বা মিরসেপ শোকেস মানে যেটাই বলুক, যে ভাতটা রান্নাঘর থেকে এনে একটা টেবিলে রাখবে, প্লাস্টিকের আরে ফেলে টেবিলে রাখবে, ওইটাও তো ফকিরনির বাচ্চা তোদের ঘরে নাই। তো তোর মানে বিয়ের পরে তোর লাইফস্টাইলটা কতটুকু পরিবর্তন হয় সেটাই দেখা যাবে, যে তোর মা যে ভাত রান্না করে মানে কালি সহ, মানে যদিও গ্যাসের চুলায় তেমন একটা কালি হয় না, মানে ইয়ে পাতিলটা বিছানার চাদরের উপরে এনে এখানে দিয়ে তোকে ভাত দিচ্ছে, খাবার দিচ্ছে, তুই বলতেছিস মা আমার সাথে রাগ করে আছে, এটা সেটা, আমাকে সকালবেলা নাস্তাটা খাইতে দিচ্ছে না, কেমন কেমন যেন করতেছে, এটা সেটা। আবার যে বলতেছিস মা বাবা আমার সাথেই থাকবে, আপনারা দোয়া করেন আমি যেন আমার মা বাপের সেবা যত্ন করতে পারি, বউ পেয়ে যেন মাকে ভুলে না যাই, এটা সেটা ফৈনির করে ফৈনি। আমরা ওয়েট করতেছি, ঠিক আছে? অপেক্ষা করতে থাকি, মানে সময় বলে দিবে, just wait and see, time will say, ঠিক আছে? তো তুই তোর অতীত ভুললে যাইস না যে তুই কি ফইন নিয়ে আসিলে, মাল্টিফ্লাক মাল্টি নোংরার মতন বুইড়া বেটি রে, একটু যত্নার্থী করে রাখিস, ঠিক আছে? মানে দুধ দে গাই বলে লাত্তি দিলেও বালা। তো মাল্টিফ্লাক মাল্টি নোংরা যদি মাঝে মধ্যে তোরা লাত্তি মাইরা সাফার দাঁত তুত ফালায় দেয় বা সাফা বেহা বানায়লা, তুই কিন্তু মনে কিছু নিস না, কষ্ট নিস না, ঠিক আছে? কারণ হ্যাঁ কামাই রোজগার কইরা তোরে খাওয়াইবো, তোরে ঘর জামাই রাখবো, তো তার মাঝে মাঝে দুই একটা চট থাপ্পড় তুই খায়া হজম করে নিস। তোর মা বাপেরও যদি মাঝে মাঝে লাত্তি উষ্টা মারে, এটাও নীরবে সহ্য করে যাচ্ছে, আঙ্গরে নয় হেরা মানে কান্দাকাটি করিস না, ঠিক আছে? হাউন আঙ্কেল ফইনির করে ফইনি তো দুইটারে দোলাই করতে গিয়া আমার অনেকটা সময় গেছে গা, ঠিক আছে? মাল্টিফ্লাগের বাচ্চা তোর আরেকদিন কই কি ধরনের মানে গ্রামে গিয়া যে বিয়া বা গিয়া তোর খালার বাইত না মামুর বাইত খাইতেছে ফৈনির ঘরে ফৈনি, এই ইয়ার বাচ্চা, এই ফেতনির বাচ্চা ঠোঁটের মধ্যে ভাত বেড়ে রয়েছে, এমনি ভিডিও হারা শুরু করে দিছে ফৈনির ঘরে ফৈনি রাইতের রানী। এইবার মানে দাঁতের বাগান দেশি কুত্তা আর ইয়া মাল্টি ইয়া সরি মানে এতগুলো নোংরাকে দোলা করতে গেলে বেরেন অ্যাডাক্স হয়ে যাবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশি ডাইনি মাগিনের কথা কইবার চাইতেছি, ঠিক আছে? তারা যে কি ধরনের ফটকামি ফাতরামিমূলক বা চিটারি বাটপারি প্রতারণামূলক টাইটেল থাম্বনেল গুলো দিয়া ভিডিও আপলোড করলো, এগুলোর কথা কি আর কইতাম। এই টাইটেল থাম্বনেল পড়তে গেলে মানে তাদের ধোলাইটা হালকা হয়ে যাবে। তাদেরকে যেহেতু বলছিলাম যে বাছাই করে রাখছি, তাদেরকেও ধোলাই করব। তো দেশি কুত্তাকে কি কারণে ধোলাইটা করবো দেখেন, যে দেশি কুত্তা থাম্বনেলে লিখছে তিশার গোল্ডের চুরিটা কেমন হলো। ওই ফৈনির ঘরে ফৈনি, খাটাস বুড়ির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, তুই তোর ভিডিওর মধ্যে তোর বউ বাংলাদেশি ডাইনি মাগিনোর বা বাংলাদেশি ডাইনি তিশার কোনো হাতের চুরি মানে আমাদেরকে দেখাইতে পারছিস? শুধু দেখাইছিস যে চুরি কেনার জন্য একটা জুয়েলার্সের দোকানে গেছে। বাংলাদেশি ডাইনিও এমন একটা টাইটেল থাম্বনেল দিয়েছে, দাঁতের বাগানের বুদ্ধিতে পরে আমি মানে মালয়েশিয়ার একটা স্বর্ণের দোকানে চলে আসলাম, সাড়ে তিন লক্ষ টাকার মানে গয়না কিনে ফেললাম বা সোনা দানা কিনে ফেললাম। কি গয়না কিনছে, যদিও মুখে বলছে চুরি, ঠিক আছে, কিন্তু চুরি আমাদেরকে এখনো পর্যন্ত তুই দেখাস নাই, এই বাংলাদেশি ডাইনি মাগিনোর তুইও দেখাস নাই, মানে তোরা জামাইবো দুইটার একটাও দেখাস নাই। ফটকার বাচ্চা ফটকা, তুই অপেক্ষা কর, তোর পিঠের মধ্যে সালা বাইন্ধা থ, এটার জন্য তোরা আগামীকালকে দোলে করাম। আর দাঁতের বাগান বাদশা মাগি, রাতের রানী, খাটের রানী, ভিডিও লম্বা হয়ে যাওয়াতে তোর অপরাধ বলে তোকে ধোলাই করতে পারতেছি না। শুধু তোর গালটা একটু এদিকে দে, শুনা প্রিয় জানু ময়না, আসো আসো আসো, শোনা আমার প্রিয়, এদিকে আয়ো আয়ো আয়ো, গালটা দেও, আচ্ছা মা দিতাম না। ফৈনির ঘরে ফৈনি ব্যবসা মাগির বাচ্চা, তোর গাল তুই যদি সারা জীবন মানে যত পবিত্র পানি দিয়ে ধুইয়া লই আস, তোর মানে চরিত্রের মধ্যে যে কলঙ্ক আছে, এই কলঙ্কযুক্ত চরিত্রের একটা রাতের রানী রে আমি জীবনে চুমা দিয়াম, এটা তুই ভাবলে কেমনে? ফৈনির ঘরে ফৈনি, তোর আমি জুতায়াম থাবড়ায়াম, ফৈনির ঘরে ফৈনি, এদিকে মানে আপাতত একটা থাপড় দেই, ওই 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 বাদশা মাগির বাচ্চা, তোর ভাবিরে নিয়া তুই যেই রঙ্গলীলা করতাছিস, যেই ধরনের টাইটেল থাম্বনেল গুলা দিতাছস, ফৈনির ঘরে ফৈনি বাদশা মাগির বাচ্চা, এর জন্য তোরেও যে আগামীকালকা মানে কঠিন ধুলাই করা, ঠিক আছে? এরপরে তোর ফর্দা, তোর অতীতের ইতিহাসগুলা ভিউয়ার্সদের কাছে তুলে ধরাম, ঠিক আছে? এই জন্য ইয়ান্নাফসি ইয়ান্নাফসি করতে থাক। আজকের মতো তোরা যা, তোর নোংরামির বর্ণনা দিতে পারলাম না দেখে আমার ভিতরে কুরকুরানি উঠছে, ঠিক আছে? তো দেশি কুত্তা, তুইও একটা হাউন আঙ্কেল, ঠিক আছে? তোর টুনটুনি দুই ইঞ্চি, এই কারণে তুই মানে হিয়াদের মতন, গৃহ কুত্তাদের মতন, হিজড়াদের মতন মানে হাফ লেডিস গিরি করিস, ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা। তো ভিউয়ার্স, মনের খুব সব উজাড় করে ঢেলে দিতে পারলাম না সময়ের অভাবে। তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আমার মানে বাদ পড়ে যাওয়া আসামিদেরকে ইচ্ছা মতো জুতা পিটা, ঝাঁটা পিটা, ঠ্যাঙ্গা, বাইকলা বাস দিয়ে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।